আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার ইউটিউব চ্যানেলের একজন সম্মানিত সাবস্ক্রাইবার আমাকে প্রশ্ন করেছেন, মায়ের ঠান্ডা বা কাশি থাকলে বাচ্চা বুকের দুধ পান করলে ওই ক্ষেত্রে বাচ্চারও ঠান্ডা বা কাশি হতে পারে কিনা। উত্তর, বুকের দুধ পান পান করানো অবস্থায় মা যদি ঠান্ডা বা কাশিতে ভোগেন, তো ওই ক্ষেত্রে বাচ্চার বুকের দুধ পান করলে বাচ্চা ঠান্ডা বা কাশি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। তো আজকে আমরা আলোচনা করব কোন কোন অবস্থায় মায়েরা বাচ্চাকে বুকের দুধ পান করাতে পারবেন না। আসুন জেনে নেই। মায়ের ইনফেকশন, যেমন এইচ আইভি এইডস আক্রান্ত মা, টিবি বা যক্ষা অ্যাক্টিভ অবস্থায়, অর্থাৎ যে সময় টিবি ছড়াতে পারে ওই অবস্থায় টিবি আক্রান্ত মা বাচ্চাকে বুকের দুধ পান করাতে পারবেন না। চিকেন পক্স, যে যদি ডেলিভারির পাঁচ দিন আগে এবং প্রসবের দুই দিন পর এই সময়ের মধ্যে মা সংক্রমিত হয়, তাহলে ওই মা বাচ্চাকে বুকের দুধ পান করাতে পারবেন না। ইবোলা ভাইরাসে আক্রান্ত হলে ওই মা বাচ্চাকে বুকের দুধ পান করাতে পারবেন না। হারপিস যদি বাচ্চার মায়ের স্তনকে আক্রমণ করে, তো ওই ক্ষেত্রেও বাচ্চা মা বাচ্চাকে বুকের দুধ পান করাতে পারবেন না। মায়ের ওষুধ সেবনের ক্ষেত্রে রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে বা অ্যান্টিকোয়াগুলেন্টস ড্রাগ যেমন ওয়ারফারিন, এই জাতীয় ওষুধপত্র মা যদি সেবন করে থাকেন, তো ওই ক্ষেত্রেও মা বাচ্চাকে বুকের দুধ পান করাতে পারবেন না, এতে বাচ্চার ক্ষতি হতে পারে। মানসিক রোগের ওষুধ খান বা অ্যান্টি ডিপ্রেসেন্ট ওষুধ খান, তো ওই ক্ষেত্রেও ওই মা বাচ্চাকে বুকের দুধ পান করাতে পারবেন না। ক্যান্সার রোধী ওষুধ অর্থাৎ মেথোট্রেক্সেট, সাইক্লোস্পোরিন, এইসব ওষুধ যদি মা গ্রহণ করে থাকেন, তো ওই ক্ষেত্রে ওই মা বাচ্চাকে বুকের দুধ পান করাতে পারবেন না। এবার আসি মায়ের ক্ষতিকর মাদক দ্রব্য সেবনকালে, অর্থাৎ মা যদি অ্যালকোহল, হিরোইন, কোকেইন, মারিজুয়ানা বা অন্যান্য মাদক দ্রব্য গ্রহণ করে থাকেন, অর্থাৎ ড্রাগ এডিক্টেড মায়েরা বাচ্চাকে বুকের দুধ পান করাতে পারবেন না, ওই ক্ষেত্রে বাচ্চারা আক্রান্ত হতে পারে। পাশাপাশি মায়েরা যদি কিছু ভ্যাকসিন নেয়, যেমন স্মল পক্সের ভ্যাকসিন অথবা ইয়েলো ফিভারের ভ্যাকসিন, বুকের দুধ পান করাচ্ছেন এমন মায়েরা এই দুটি ভ্যাকসিন গ্রহণ করলে ওই অবস্থায় বাচ্চাকে বুকের দুধ পান করাতে পারবেন না।
তো দর্শক, আমরা জানতে পারলাম কোন কোন অবস্থায় মায়েরা বাচ্চাকে বুকের দুধ পান করাতে পারবেন না। বুকের দুধ পান করালে বাচ্চার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো আসুন আমরা যারা সুস্থ মা আছি, বাচ্চাকে ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ পান করাই এবং দুই বছর বয়স পর্যন্ত অন্যান্য খাবারের পাশাপাশি বুকের দুধ চালিয়ে যাই। সবাইকে ধন্যবাদ।